আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় মালয়শিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর তিনটি দেশের ভিসা এবং গ্রুপ ট্যুর সম্পর্কে। আপনারা সকলে জানেন, আমরা ভিডিও দিয়েছিলাম আমাদের একটি গ্রুপ এক লক্ষ বিশ হাজার টাকায়। তো ইতিমধ্যে আমরা বেশ প্রায় ছাপ্পান্ন জনের দুটো টিম আমরা গঠন করে ফেলেছি, যাদের কনফার্ম ভিসা হয়েছে। তো এখানে আবেদন করেছিল বাষট্টি জন, তার মধ্যে ছাপ্পান্ন জনের ভিসা হয়েছে। তো যারা অনেকে যোগাযোগ করেছেন, আমি আসলে আপনাদের সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, সবাইকে আমরা নিতে পারিনি। আমাদের একটি নির্দিষ্ট সময়সীমা থাকে বা আমাদের একটি কোঠা থাকে, তো সেই কোঠাটি ফিল আপ হয়ে গেলে তখন আমরা নিতে পারি না। তো যারা আমাকে আবার পুনরায় রিকোয়েস্ট করেছিলেন যাওয়ার জন্য, তা আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটি করেছি যে আপনারা যারা যেতে চান, আমরা আরও একটি গ্রুপ ডিক্লেয়ার করছি। আপনারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। এবং কী কী পেপারস আপনাদের নিয়ে আসতে হবে, খুব বেশি ডকুমেন্টস লাগবে না। অবশ্যই আপনার সকল পাসপোর্ট, নতুন পুরাতন সকল পাসপোর্ট, পাসপোর্টের সাথে আপনার যেন ব্যাংক স্টেটমেন্টের নাম যেন মিল থাকে, ছবি দিবেন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ম্যাট পেপারে ছবি দিবেন চার কপি, ব্যাংক স্টেটমেন্ট দুই কপি, ব্যাংক সলভেন্সি দুইটা, voter I D card, T I N certificate, যদি বিজনেস করে থাকেন প্যাড এবং ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টসগুলো দিলে আপনারা আবেদন করতে পারেন। এর বেশি ডকুমেন্টস লাগবে না। যারা চাকরি করেন অফিসের আইডি কার্ড বোথ সাইড এবং visiting card, N O C, bank statement, bank solvency, T I N certificate, এই ডকুমেন্টসগুলো ছবি দিলেই আপনারা আবেদন করতে পারেন। যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনাদের বলি, অবশ্যই সকল পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড দিতে পারেন, T I N certificate, P A D, trade licence, ছয় থেকে এক বছরের ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই ডকুমেন্টসগুলো দিলেই আবেদন করতে পারেন। তো এই ডকুমেন্টসগুলো অধিকাংশ মানুষের নেই। যেটি করে থাকেন আপনারা সরাসরি আমাকে প্রপোজ করেন বা আমাকে অ্যাপ্রোচ করেন যে ইমাম ভাই আমার ব্যাংক স্টেটমেন্টটি দুর্বল, আপনি আমার ব্যাংকটি বানিয়ে দিন। দেখুন, আমি এই ধরনের কাজ আমি আমার প্রতিষ্ঠান আমরা করি না। তো যদি আপনাদের প্রয়োজন হয় বা আপনারা কারো কাছ থেকে এই কাজটি করেন, মনে রাখবেন যিনি আপনাকে এটি করে দিবেন তিনি ক্ষতিগ্রস্ত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন আপনি নিজে। সেজন্য বলি, যেই ডকুমেন্টসগুলো আপনার নেই, সময় নিন, সময় নিয়ে দু চার মাস সময় নিয়ে সেগুলো তৈরি করুন, তৈরি করে তারপরে দিন। যদি আপনি একটি ফেক ব্যাংক স্টেটমেন্ট দিয়ে আপনি আবেদন করলেন, যদি কোনো কারণে এটি প্রমাণিত হয় তাহলে আপনি বাকি জীবন আর ভিসাটি পাবেন না। সেজন্য বলি, বা আপনার এমনও হতে পারে মামলাও হয়ে যেতে পারে আপনার পাসপোর্টের নামে। এই জন্য বলি যে আপনারা যদি কেউ আপনাদের এই ধরনের কথা বলে থাকেন, তিনি ব্যাংক সাপোর্ট দিবেন, তাহলে বুঝতে হবে যে আপনি প্রতারিত হচ্ছেন। যারা যেতে চান, কি কি সুবিধা লাগ থাকবে আমাদের এই প্যাকেজে, এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে টোটাল বিমানে করে যাওয়া আসা, তিনটি দেশে আপনারা বিমানে করে যাবেন, বাই রোডে আমাদের কোনো প্যাকেজ হয় না। ঢাকা থেকে আমরা তিনটি দেশে আপনাদেরকে বিমানে নিব এবং বিমানে নিয়ে আসবো, এবং থ্রি স্টার মানের হোটেলে আপনারা থাকবেন। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আমাদের সুবিধাগুলো থাকবে তিন দেশের হোটেল, বিমান ভাড়া, এয়ারপোর্ট থেকে আপনাদের হোটেলে নেওয়া এবং হোটেল থেকে এয়ারপোর্ট ড্রপ বা এয়ারপোর্ট পিক, যেটি আপনারা ধরে নিতে পারেন। এবং তিনটি দেশে তিন দিন সিটি ট্যুর থাকবে, সকাল থেকে রাত পর্যন্ত দর্শনীয় যে স্থানগুলো আছে সেগুলো আমরা আপনাদের নিয়ে যাব, সেখানে আপনারা যাবেন এবং এই গাড়ি ভাড়া, সাইট সিইং এটা আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত থাকবে। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে প্যাকেজের অন্তর্ভুক্ত নয় কি, সেটি হচ্ছে আপনাদের ভিসা প্রসেসিং, এম্বাসি ফি, এগুলো প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। এবং তিনটি দেশে সকাল দুপুর রাত খাওয়ার, এই খাবার টাকাটি আপনার প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা ভোজন রসিক, সেই জন্য আমরা প্রচুর পরিমাণে খেতে পছন্দ করি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে খাবেন। এই দুটো জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, এক হচ্ছে visa processing fee, embassy fee, আর একটি হচ্ছে খাবার। আপনার সকাল দুপুর রাতে যে খাবারটি খাবেন এই খাবারটি আমাদের প্যাকেজের অন্তর্ভুক্ত নয়। বাকি এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে অনেকে যোগাযোগ করেছেন, আপনাদের নিতে পারেনি, তো আমরা নতুন প্যাকেজ ডিক্লেয়ার করেছি, সেই প্যাকেজে আপনারা জয়েন করতে পারেন। খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো বলে দিয়েছি। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে তিনটি দেশে বিমানে করে যাবেন, বিমানে করে আসবেন। ঢাকা থেকে তিনটি দেশে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর বিমানে করে যাওয়া আসা, থ্রি স্টার মানের হোটেল, এয়ারপোর্ট ড্রপ, এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট ড্রপ, এবং তিনটি দেশে তিন দিন আমাদের সিটি ট্যুর থাকবে। এবং সিটি ট্যুরের টোটাল সাইট সিইং এই খরচগুলো আমাদের, বাকিগুলো আপনারা শপিং থেকে শুরু করে যেগুলো আছে সেগুলো আপনাদের নিজেদের বহন করতে হবে। দুপুর, সকাল, দুপুর, রাতের খাবার এবং ভিসা ফি এগুলো আপনাদের আলাদা বহন করতে হবে। তো যারা যেতে চান বা যারা যেতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। যাদের মনে রাখবেন, যাদের যারা মনে করছেন আপনার পাসপোর্টের সাথে ব্যাংকের নামের মিল নেই, সেটি সংশোধন করে তারপরে আসবেন। এবং অবশ্যই ছয় মাসে আপনার যেন ব্যাংক স্টেটমেন্ট লেনদেনটি থাকে সেগুলো আপনার নিয়ে আসবেন। বাকি ডকুমেন্টসগুলো যেগুলো নিয়ে আসবেন সেগুলো নোটারি ট্রান্সলেশন আমরাই করব, আমরা আপনাদের প্রসেসিং এই ডকুমেন্টসগুলো করে দিব। তো আজকে যেহেতু ভিডিওটি আমি আপলোড করব, আজকে হচ্ছে উনিশে ফেব্রুয়ারি, আপনারা যারা যাবেন অবশ্যই পাঁচই জানুয়ারির মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যেহেতু সময়টি আমি অনেক বড় দিয়েছি, কিন্তু এই সময়টির মধ্যেই আমাদের প্যাকেজটি ফিল আপ হয়ে যাবে। জানেন যে গণহারে আসলে লোক নেওয়া সম্ভব না, যেহেতু এগুলো মেনটেন্যান্সের একটি ব্যাপার আছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। যারা যেতে চান, যদি কোনো ধরনের ডকুমেন্টসে ঘাটতি থাকে অবশ্যই সেই ঘাটতিগুলো পূরণ করবেন এবং কোনো ধরনের ফেক ডকুমেন্টস দিয়ে আবেদন করবেন না। মনে রাখবেন যেই ডকুমেন্টসগুলো আপনার আছে সেগুলো দিয়ে আবেদন করবেন। যদি কোনো ডকুমেন্টস আপনার না থাকে সেগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার কাছে মনে করেন ব্যাংকে টাকা কম আছে, খুব বেশি টাকা লাগবে না, তিনটি দেশের ভিসা করতে দেড় লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে থাকলেই আপনি আবেদন করতে পারেন। অবশ্যই অ্যাকাউন্টে যেন স্বাভাবিক নিয়ন্ত্রণ, স্বাভাবিকভাবে আপনার লেনদেনটি থাকে। এই বিষয়গুলো নিয়ে আমি অনেকবার বলেছি আপনারা কি কি পেপারস দিবেন। যারা চাকরি করেন, পাসপোর্ট সকল নতুন পুরাতন সকল পাসপোর্ট, সদ্য তোলা ছবি পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ মেট পেপারে, টিন সার্টিফিকেট, এনওসি দিবেন, আইডি কার্ডের both side photocopy, visiting card, bank statement, bank solvency. ব্যবসায়ীরা সকল passport, voter I D card, trade licence, ছবি, bank statement, bank solvency, T I N, tax যদি থাকে এবং প্যাড। এই ডকুমেন্টসগুলো খুব বেশি ডকুমেন্টসের কথা আমি বলিনি, এগুলো সবারই আছে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে থাকবে, তিন দেশে বিমানে করে যাবেন, বিমানে করে ঢাকা পর্যন্ত আসবেন, থ্রি স্টার মানের হোটেলে থাকবেন। আমাদের এই এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে থাকবে। এয়ারপোর্ট থেকে হোটেল ড্রপ, হোটেল থেকে এয়ারপোর্ট ড্রপ তিনটি দেশে এবং সাইট সিইং, একদিন করে সাইট সিইং থাকবে, আপনারা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন। বাকি খাবার এবং ভিসা এগুলো আপনাদের আলাদা। এই বিষয়গুলো নিয়ে আমি আমাকে কেউ কল করার প্রয়োজন নেই। এবং যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ডেসক্রিপশনে এবং ফেসবুকে, ইউটিউবে আমাদের Traveller Imam সেখানে যেতে পারেন, বা গুগলে এফ এফ গ্লোবাল সলিউশন দিয়ে আপনারা আমাদের নাম্বারটি সংগ্রহ করতে পারেন, লোকেশনটি সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।